সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু Asmaul Mondol ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা ভালো আছেন। আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে সদ্য উদ্ভাবিত ব্রি কর্তৃক সদ্য উদ্ভাবিত বোরো মৌসুমের সর্বোচ্চ তিনটি জাত নিয়ে কথা বলতে যাচ্ছি। সেটি হচ্ছে ব্রি মৌসুমের সদ্য উদ্ভাবিত উচ্চ ফলনশীল ব্রি ধান 113, 114 এবং ব্রি ধান 108 নিয়ে আজকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান 113। এই ব্রি ধান 113 এটি হচ্ছে স্বল্প মেয়াদী একটা উচ্চ ফলনশীল জাত। বোরো মৌসুমে স্বল্প মেয়াদী উচ্চ ফলনশীল জাত বলতে কোনো ধান নাই। এই ধানটা একেবারেই স্বল্প মেয়াদী এবং একটা সর্বোচ্চ ফলনশীল জাত। এবং ব্রি ধান 114 ওটি ব্লাস্ট প্রতিরোধী, রোগ প্রতিরোধী ধান এবং ওই ধানটাও একটা উচ্চ ফলনশীল জাত। এই ব্রি ধান 113 আমার সম্মুখে যেটি দেখতে পাচ্ছেন এটি ব্রি ধান 113, এটি 29-এর বিকল্প। এটির গড় জীবনকাল হলো 139 দিন। এর গড় উচ্চতা হলো 102 থেকে 5 সেন্টিমিটার। এটি খাটো হওয়ার কারণে বাতাসে শুয়ে পড়বে না, হেলে পড়বে না। এই ধানটি পাশকাঠি খুব ভালো আসে। এটির জীবনকাল কম এবং এটি প্রতি শতাংশে 1 মণ, অর্থাৎ 33 শতকে 34 মণ পর্যন্ত ফলন আসবে। এটি ভালো সঠিক পরিচর্যা করলে এবং ভালো ফলন ফলাইতে পারলে। আর ধানটাও একদম 29-এর হুবহু বিকল্প, একদম 29-এর মতোই। এই ধানটা আপনি 29-এর চেয়ে 15 থেকে 20 দিন আগে হারভেস্ট করতে পারবেন, রোপণ করে আপনি কাটতে পারবেন। অর্থাৎ 29-এর চেয়ে 15 থেকে 20 দিন জীবনকাল কম। আপনি 29-এর চেয়ে ফলন পাচ্ছেন বেশি, জীবনকাল হচ্ছে কম এবং রোগবালাই কম। অর্থাৎ 29 যেহেতু সারা বাংলাদেশে ব্যাপক একটা জনপ্রিয় জাতে পরিণত হয়েছিল, আমি আশা রাখি ওই 29-এর স্থানটাই ব্রি ধান 113 দখল করে নেবে এবং ব্রি ধান 114। আর ব্রি ধান 114 হলো ওটি জীবনকাল 150 থেকে 55 দিন। ওই ধানটা ব্লাস্ট প্রতিরোধী, বিএলবি প্রতিরোধী, রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো এবং ধানটাও 28 চিকন ধান, ব্রি ধান 108-এর চেয়ে সামান্য একটু মোটা, প্রায় ওই 8-এর মতোই, 8-এর চেয়ে সামান্য একটু মোটা। এই ব্রি ধান 114 যেটা, এই ধানটি আপনার জীবনকাল 150 থেকে 55 দিন এবং ওই ধানটিও প্রতি 33 শতকে 34 মণ প্লাস, অর্থাৎ 35 মণ পর্যন্ত ফলন আসবে। আর 114-র ব্যাপক একটা ভালো বৈশিষ্ট্য হলো ওটি যদি আপনি একটি করে চারা দিয়ে রোপণ করেন, তাতে প্রত্যেক গুছিতে 30 থেকে 35টা পর্যন্ত পাশ কাটিয়ে এসে যাবে। এত পরিমাণ পাশ কাটিয়ে আসে সোপাই। অর্থাৎ বুড়ো মৌসুমের সর্বোচ্চ বেস্ট দুইটি সদ্য উদ্ভাবিত জাত হচ্ছে ব্রি ধান 113 এবং 114। দুইটাই উচ্চ ফলনশীল, অর্থাৎ প্রতি 33 থেকে 1 মণ ধান কম বেশি হবে। সেইটা আপনি কোন ধানটা রোপণ করবেন জাতের বৈশিষ্ট্য জেনে শুনে বুঝে সুঝে শুনে তারপরে আপনি রোপণ করবেন। ওই ধানটা 114 ধানটি 113 চেয়ে সামান্য একটু উঁচা হবে, তবে ওই ধানটা শুয়ে পড়া, আরও শুয়ে পড়ার সম্ভাবনা কম, ওইটা শুয়ে পড়বে না বললেই চলে। 113 শুয়ে পড়বে না, কিন্তু ওই ধানটা শুয়ে পড়বে না বললেই চলে। এবং এই 114-র পাশাপাশি আপনার আছে 108, যেটি কাটারির বিকল্প। যেখানে কাটারি 33 শতকে বিঘায় 20 থেকে 22 মণ ফলন আসে, সেইখানে 33 শতকে বিঘায় 108 ফলন আসে 133 মণ। আর ওই ধানটা আপনি কাটারি দামে বিক্রি করতে পারবেন, ফলন পাচ্ছেন বেশি, দাম হচ্ছে বেশি। তবে 114 এবং 108 ধান রোপণ করতে চাইলে আপনার জমিতে আপনি 29 লাগালে যে পরিমাণ সার দিতেন 29-এর সম পরিমাণ সার দিতে হবে, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং 114 যেটা, এটা 1 থেকে 2টি করে চারা দিয়ে রোপণ করবেন, সারি থেকে সারি দূরত্ব দিবেন 8 ইঞ্চি, সারির ভিতরে 6 ইঞ্চি। প্রত্যেক গুছিতে 1 থেকে 2টি করে চারা দিয়ে রোপণ করবেন 114। 108 রোপণ করবেন প্রত্যেক গুছিতে 3 থেকে 4টি করে চারা দিয়ে। এবং এই 113 রোপণ করবেন প্রত্যেক গুছিতে 2 থেকে 3টি চারা দিয়ে, এবং সারি থেকে সারি দূরত্ব 8 ইঞ্চি, সারির ভিতরে 6 ইঞ্চি। সার ব্যবস্থাপনাটা 114 এবং 108-এর বেলায় আপনার জমিতে 29 লাগালে যা দিতেন তার সমপরিমাণ সার দিবেন, 113-তে এসে তার চেয়ে সামান্য কিছু কম দিবেন। আপনি এইভাবে যদি চাষাবাদ করতে পারেন তাহলে 113 14 নিঃসন্দেহে একটি উচ্চ ফলনশীল জাত, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে। আর বিশেষ করে 13 এবং 14 একটি সদ্য উদ্ভাবিত জাত, 108 ইতিপূর্বে এর আগেই উদ্ভাবন হয়েছেন। এই জাতগুলোর, এই তিনটা জাতের ভিতরে সবগুলাই উচ্চ ফলনশীল। তবে কে কোনটা লাগাবেন আপনারা নিজেরাই যাচাই বাছাই করে নেবেন, যার যেটা ভালো লাগবে সে সেটাই রোপণ করবেন। তাই এই যে 113, 114 এবং 108 ধানের বীজ আমার কাছে আছে, যারা এইসব ধানের বীজ নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারেশ্বর গ্রাম, বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01911795098 অথবা 01835504853, 01835504853। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে বীজ সংগ্রহ করতে চাইলে করতে পারবেন, অথবা আমার ঠিকানা অনুযায়ী আমার বাড়িতেও যদি আপনারা আসেন, এসে নিয়ে যেতে পারবেন। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। যারা বীজ নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।